আমার পাপার অফিসের রুম ট্যুর। ফার্স্টে এটা হচ্ছে একটা গেট, সিলিংওয়ালা, ঠিক আছে, এখন কোনো প্রয়োজন নেই। এই দেখুন, ঢুকতেই এখানে সুন্দর একটা মহল দেখতে পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের সিঁড়ি, এখান দিয়ে উপরে যেতে হয়। আর দেখুন এখানে আমার পাপার অনেকগুলো বই এসব রাখা আছে, এখানে মাম্মিও বসে আছে। সিঁড়ির নিচে আছে একটা বসার সুন্দর একটা সোফা, আর এইখানেই পাওয়া যাবে সোফার কাছেই জল খাওয়ার জন্য জল। আর এই দেখুন আমার পাপার কিছু ইম্পর্ট্যান্ট ডকুমেন্ট ফাইল এসব আছে। এখানে কিবোর্ড আছে, পাপা এখানটায় বসে। তার এখানেও অনেক কিছু রাখা আছে, অনেক কিছু জিনিস। এখানে এসি আছে, এখানটায় কম্পিউটার প্রিন্টার আছে, সরি জেরক্স প্রিন্টার, এটা যা বলে আমি ভুলে গেছি মোটটা। এখানে সব কিছু রাখা আছে। দেখুন এইটা আমার পাপার এলাকা বসার। আর এইখান দিয়ে একটা ছোট একটা রাস্তা আছে, এখান দিয়ে যেতে হয়। এখানটায় এই পাশে এতে স্টাফরা বসে, দেখুন পানের পিচ সব আছে, দেখেন ছাড়বে নাকি? দেখো অনেক সুন্দর। নিচে এখানে ইনভার্টার সব আছে। এইখান দিয়ে এবার যাচ্ছি আমার পাপার উপরে। উপরে এখানটায়, এখান দিয়ে ছাদে যাওয়া যায়, বাট আমি এখন যে দেখাচ্ছি না আপনাদেরকে, কারণ এখন তো রাত, তার জন্য। দেখুন ফার্স্টেই ঢুকতে অনেক সুন্দর একটা বড় একটা স্পেস পাবে। এখানটায় ঢুকলেই ফার্স্টে আছে এই কোনটা একটা টেবিল অ্যান্ড চেয়ার এখানটা রাখা আছে। এখানটায় পাপার কিছু কোট এইসব রাখা আছে। আর এটা একটা ওয়াশরুম, এখানটায় কিচেন টাইপের আছে, রিং লাইট এইসব রাখা আছে। দেখুন এখানেও পাপা মাঝে মধ্যে কোনো একটা কাজ করার জন্য বসে। দেখুন এটা একটা আলমারি, এইটা দেন আর একটা আলমারি, পিছনে আর একটা আছে আলমারি, দেখাচ্ছি না ভালো করে, কি করে খোলে এটা। দেখুন এখানে পিলো এসব রাখা আছে। মাঝে মধ্যে এখানে এসে আমরাও থাকি কখনো। এবার চাবিটা লাগিয়ে দেওয়া উচিত, ও আমি তো পারছি না।
থাক, কিচ্ছু হবে না। দেখেছেন এবার সব কিছু সেট আপ এসব। এখানে উপরে কিছু মুরগি বা অন্য কিছু রাখা আছে। এবার আমি আপনাদেরকে নিচে নিয়ে যাচ্ছি। দেখুন দেখুন দেখুন, উপর দিয়ে নিচের ভিউজটা দেখুন আপনারা। মেয়ে এখানে বসে আছে, এখানে এসি চলছে, ফ্যানের আমরা কতটা ঠিক কাছে দেখুন আপনারা। অ্যান্ড আমি এখান দিয়ে ড্রোন শটস নিচ্ছি।